আসসালামু আলাইকুম আমার সকল ভালোবাসার মানুষেরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। অনেক দিন যাবত তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারছিলাম না, তো এই যে বিভিন্ন রকম অসুস্থতার কারণেই এক প্রকার ভিডিও দেওয়া হচ্ছিল না। এরই মাঝে আমার গল ব্লাডার অপারেশন করার জন্য আমি নার্সিংহোমে ভর্তি হয়েছিলাম। তো ওখানে গিয়ে আবার আমার ভীষণ ঠান্ডা লেগে গেছে আর কাশি হয়েছে, তারপরে আমার ওটি ক্যান্সেল হয়। তো এখন অপারেশন হবে, ঠান্ডাটা যতদিন না ভালো হচ্ছে ততদিন আর অপারেশন হবে না। তো দেখো কথা বলতে বলতে ঘরটার গুছিয়ে নিলাম। আর এইখানে হচ্ছে যে কি ইলিশ মাছ একটু রান্না করেছি, তারপরে হচ্ছে যে কি এদিকে ডাল হচ্ছে। যদিও মাছ আমি রান্না করিনি, আমার শাশুড়ি আম্মা করেছিলেন। তো যাই হোক, এই যে দেখো এখানে মাছটা হয়ে গেছে, এখানে ভাতটা আমি চাপিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে যে কি এই পাঁচ মিশালি একটা সবজি হবে পাঁচফোড়ন দিয়ে, যদিও পেঁয়াজ দেওয়া দরকার নাই, তারপরে একটু অল্প একটু পেঁয়াজ ছিল সেটাকে দিয়ে দিয়েছিলাম। তো এটা কাটা ছিল বলে দিয়ে দিয়েছিলাম, কিন্তু যদিও লাগে না পাঁচফোড়নের তরকারিতে। তো দেখো আমার মেয়ে কত কথা বলছে। তো যাই হোক, আজকে অনেক কথা তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো তোমাদের সঙ্গে গল্প করতে, ভিডিও দিতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সব সময় দিয়েও উঠতে পারি না। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে অনেক নতুন নতুন ভিডিও করার আবার মোটিভ দেয়। তো যাই হোক, তো এখানে দেখো সবজিটাকে আমি চাপিয়ে দিলাম। সমস্ত রকম যে সমস্ত রেগুলার মশলা ব্যবহার করি সেই মশলাগুলোই দিয়ে দিলাম, যেমন হলুদ, লবণ, আর একটু দিয়ে দিচ্ছি আদা বাটা, যেহেতু পাঁচফোড়নের তরকারি তো সেই জন্য। আর এরপর এটা ভালো করে কষিয়ে নেব। আর কষানো ভালো করে হয়ে গেলে এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে ওই জন্য। এতে দেখো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো আজকে ভিডিওটা আর বেশি লং করবো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। Thanks for watching.